দিয়েছেন, যেটাকে পৃথিবীর ইতিহাসে বিদায় হজ্জের ভাষণ বলা হয়। তখন তিনি বললেন, ফাইন্নী লা আদরি লাআল্লা লা আলকাকুম বাদা আমি হাযা ফি মাওকিফি হাযা আবাদা। ও আমার সাহাবীরা, আজকের দিনে যেমনিভাবে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি, মনে হয় আজকের দিনের পর আগামী বছর এই দিনে এই স্থানে আর আমার উপস্থিত হওয়ার সুযোগ হবে না। ইয়া আইয়ুহান নাস, আন্না রাব্বাকুম ওয়াহিদুন ওয়া আন্না আবাকুম ওয়াহিদুন, কুল্লুকুম লিআদাম ওয়া আদামু মিন তুরাব। তিনি সেখানে সকল মমিন সাহাবায়ে কেরাম ছিলেন, মমিনা ছিলেন, কিন্তু মমিন মমিনাকে লক্ষ্য করে না করে তিনি সকল পৃথিবীর মানুষদেরকে লক্ষ্য করে বলছেন। তিনি সেখানে স্পেশালভাবে কোনো জাতি ধর্মকে না বলে তিনি বলছেন, হে মানব সকল, তোমাদের রব কিন্তু একজনই, আর তোমরা সকলেই একই আদমের সন্তান, আর প্রত্যেককেই মাটি থেকে সৃষ্টি করা হয়েছে। এই বিষয়টা তোমরা মাথায় রাখবে। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। এরপর তোমাদের মূল্যায়নের জায়গা, পৃথিবীর জমিনও মূল্যায়নের জায়গা যেমন, যেই বিষয়ের উপর পরকালও সেই মূল্যায়নের বিষয় একটাই, সেটা হচ্ছে যার মধ্যে আল্লাহর ভয় থাকবে সেই হচ্ছে সবচেয়ে দামি মানুষ। বলেন আল্লাহু আকবার। আল্লাহর ভয় যার মধ্যে থাকবে না তার সব অন্যায় কাজ করা সহজ। আল্লাহর ভয় যার মধ্যে থাকবে না তার দুর্নীতি করা সহজ, ব্যবসা বাণিজ্যের ভিতরে ভেজাল করা সহজ, ব্যভিচার করা সহজ, সুদ, ঘুষ, অন্যায়, অবিচার, মানুষ হত্যা করা, গুম করা, কোনো কিছুই তার কাছে কোনো জিনিস সহজ কঠিন না, সব জিনিস সহজ তার কাছে। একটি কারণ, আল্লাহর ভয় তার অন্তরের ভিতরে নাই। এই জন্য জামানার পয়গাম্বর বলেন, ওয়ালাইসা লিআরাবি ফাদলুন আলাল আজামি ইল্লা বিত্তাকওয়া। যারা আরবে বসবাস করে, কোরাইশ বংশের মানুষ, আরবের মানুষ সবচেয়ে বড় দামি, আর বাকি সব মানুষ মূল্যহীন, এরকম কোনো সুযোগ নেই। আলা হাল বাল্লাগতু, আলা হাল বাল্লাগতু, আমি কি তোমাদের কাছে দাওয়াতটা পৌঁছাতে পারলাম কিনা? এই বক্তব্য আল্লাহ রাসূল যখন দিচ্ছিলেন, নারীদের বিষয়ে তিনি বলছেন, নারীদেরকে তোমরা সঠিকভাবে মূল্যায়ন করবে, তোমাদের অধীনস্থদের সাথে ভালো আচরণ করবে। আমি কি তোমাদের কাছে এই দাওয়াত পৌঁছাতে পারলাম? ক্বালু নাআম। উপস্থিত সকলেই বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যথার্থ দাওয়াত পৌঁছাতে পারলেন। রফা ইয়াদাইহি ইলাস সামাই, আকাশের দিকে দুহাত তুলে পয়গাম্বর বললেন, ক্বালা আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ। রব্বুল আলামিন, তুমি আমাকে যে উদ্দেশ্যে দুনিয়ার জমিনে প্রেরণ করেছো, আমি আমার রিসালাতের দায়িত্ব সঠিকভাবে পালন করেছি। সকল উপস্থিত সাহাবায়ে কেরাম সেটাকে স্বীকার করেছেন। তুমি রব্বুল আলামিন আজকে সাক্ষী হিসাবে থাকো, আমি যে দাওয়াতটা ঠিক মতন পৌঁছাইতে পারলাম। আল্লাহ রাসূলের পরে বললেন, ফালিউবাল্লিগু শাহিদাল গায়েবা, আজকে যারা অনুপস্থিত, তাদের কাছে তোমরা যারা উপস্থিত তারা পৌঁছিয়ে দিবে দাওয়াতটা। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে তোমরা যা সাজেশন পেয়েছো, ইসলাম ধর্ম সম্পর্কে যা তোমরা বুঝেছো, কিয়ামতের পূর্ব পর্যন্ত প্রতিটি জাতির কাছে, প্রত্যেক ব্যক্তির কাছে এই দাওয়াতটা পৌঁছিয়ে দিবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফে হাদিসখানা লিখেছেন। বাবাজি বন্ধুরা আমার, 9 জিলহজ ভাষণ, যেটাকে বিদায় হজের ভাষণ বলা হয়, 10ই জিলহজ মক্কাতুল মুকাররমায় প্রিয় নবী অবস্থান করছেন, কুরবানির সব কাজ সম্পাদন হয়ে গেল। হঠাৎ করে সূরাতুন নসর আবার নবীর কাছে অবতীর্ণ হয়ে গেল, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা।
এই সূরাতুন নসর 10ই জিলহজে নাজিল হয়ে গেল। এই জন্য মুফাসসিরিন বলেন সর্বশেষ যে সূরাটি নাজিল হয়েছে সেটি হচ্ছে সূরাতুন নসর। এই সূরা নাজিল যখন হয়ে গেল, এই সূরার ভিতরে কি আছে? আল্লাহ তাআলা বলছেন যখন বিজয় এবং আসবে, যখন বিজয় আসবে, ওয়ারাইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, তখন দেখবে কাফির মুশরিক বেদুইন দলে দলে ইসলামের পতাকা তারা গ্রহণ করবে, ইসলাম গ্রহণ করবে, কালেমা গ্রহণ করবে। কাজেই ফাসাব্বি বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির, দায়িত্ব হচ্ছে বেশি বেশি করে তাসবিহ পাঠ করা, ইস্তেগফার পাঠ করা। বাবাজি বন্ধুরা আমার, এই সূরাতুন নসর যখন নাজিল হয়ে গেল, কারো চোখে কোনো পানি দেখা যায় না। স্বাভাবিকভাবে সকলেই সূরার, আল্লাহ রাসূল ব্রিফিং করছেন এই সূরাটা আজকে নাজিল হয়েছে এই বিষয় নিয়ে। ফাবাকা আবু বকর বুকান কাসীরা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বেশি কান্না করলেন। সাহাবায়ে কেরামের মধ্য থেকে ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ও ভাই আবু বকর, এই সূরা তো আমরাও শুনেছি, আপনি কেন এত কান্না করেন, আমরা কিছুই বুঝলাম না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলার কান্না থামানো যাচ্ছে না। বিশ্ব পয়গম্বর আবু বকরের দিকে তাকিয়ে আছেন। আবু বকর বুঝতে পেরেছেন আল্লাহর সহায়তা যেহেতু শেষ, নিয়ামতের যেহেতু পরিপূর্ণতা এসে গিয়েছে, মনে হয় জামানার পয়গম্বর আর আমাদের কাছে বেশি দিন থাকবেন না। আজকের এই বিদায় ঘন্টা আমাদের